প্রতিদিন সকালবেলা একঘেয়েমি নাস্তা কিন্তু খেতে ভালো লাগে না। যদি মাঝে মধ্যে একটু ভিন্ন কিছু করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আলুর পরোটা তো অনেকভাবেই খেয়েছেন, এবার না হয় একটু অন্যরকমভাবে তৈরি করে খান। আর এই আলুর পরোটা বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়। একটু অন্যরকম করে বানিয়েছি, আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। যারা আলুর পরোটা বানাতে একেবারেই নতুন তারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এটা চাইলে বিকেলের নাস্তাতেও আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, অসম্ভব মজার হয়। তো আশা করব বরাবরের মতোই আজকের এই রেসিপিটাও সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। তো প্রথমেই হচ্ছে আমি একটা আটার খামি বা ডো তৈরি করে নিব। তো এর জন্য একটা বাটির মধ্যে দেড় কাপ পরিমাণের মতো আটা নিয়ে নিলাম। চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু সাধারণত আমরা কিন্তু সবাই সকালে নাস্তাটা আটা দিয়েই তৈরি করে থাকি, তো এর জন্য আটাটা নেয়া। তো এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণের সাথে আটাটাকে একটু মিশিয়ে এরপর পরিমাণ মতো আমি নর্মাল পানি মিশিয়ে নিব। পানিটা অল্প অল্প করে দিচ্ছি যাতে বেশি না হয়ে যায়, তাহলে ডোটা একটু পাতলা হয়ে যাবে। তো এই তো আমার ডো বানানো কিন্তু একদম রেডি, একদম সিম্পলভাবেই কিন্তু বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুর পুরটা রেডি করে নিব। তো এর জন্য আমি এখানে এক কাপ পরিমাণের মতো আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। এখন এখানে হচ্ছে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ আর হচ্ছে হাফ চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া দিলাম, এটা ঝালের জন্য আর খুব সুন্দর একটা কালার আনার জন্য। এরপর আমি এখানে দিয়ে দিব প্রায় একটা চামচ পরিমাণের মতো হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়নটাকে হালকা একটু টেলে তারপর হচ্ছে এটাকে গুঁড়া করে নিয়েছি। আর এখন হাফ চামচ পরিমাণের মতো টালা জিরা গুঁড়া দিয়ে দিব। এরপর এখানে প্রয়োজন মতো ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই পুরটাকে যতটা মশলাদার করা যায় ততটাই কিন্তু মজার হবে এই পরোটাটা। তো আপনারা চাইলে আরও অন্য যে কোনো মশলা এখানে অ্যাড করে নিতে পারেন। তো পাঁচফোড়নের গুঁড়া আর টালা জিরা গুঁড়ার জন্য কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে আর খেতেও দারুণ লাগে। তো এখন ডোটাকে একটু আলতো করে বেলে আমি কয়েকটা লেচি কেটে নিব, কারণ এই লেচিগুলো দিয়েই হচ্ছে আমি ছোট ছোট করে হচ্ছে রুটি বেলে নিব। একদম ছোট বলতে মাঝারি সাইজের আর কি, আর একটু পাতলা করে বেলে নিয়েছি। তো এরপর প্রয়োজন মতো হচ্ছে আমি রুটির ওপরে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন ততটুকুই দিচ্ছি। আর যেহেতু আলুর পরোটা বলে কথা, আলুর পরিমাণটা বেশি থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো সব জায়গায় সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো এর উপর আমি একটু এরকম স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে দিব, এতে করে কিন্তু এটা যখন খাবো অনেক বেশি ভালো লাগবে। আর দাঁতের নিচে এরকম একটু পেঁয়াজ পড়ে আর আলু ভর্তার একটা মিশ্রণ, মানে খেতে এক কথায় অসাধারণ লাগে। আর সামান্য কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য।
তো এরপর হচ্ছে এক সাইড থেকে ফোল্ড করে আমি আরেকটা সাইড ফোল্ড করে নিব। আর অবশ্যই এই কাজটা করতে হবে, আর একটু পানি লাগিয়ে করবেন, এতে করে আঠার কাজ হবে, ভাজার সময় আর একদমই খুলবে না। তো এরপর দেখতেই পেলেন যে আমি কীভাবে এগুলোকে ফোল্ড করে তৈরি করে নিলাম। এরপর হচ্ছে ওপর দিকটা একটু ডিজাইন করে নিব যেন দেখতে ভালো লাগে। একদম খালি খালি দেখাচ্ছে, এর জন্য একটা সুন্দর ডিজাইন করে দিলাম একটা চুড়ির সাহায্যে। আর ডিজাইনটা কীভাবে করছি দেখে তো বুঝতেই পেরেছেন। তো আপনাদের ইচ্ছে মতো করে কিন্তু ওপর দিকটা ডিজাইন করে নিতে পারেন। তো এই তো আমার পরোটাগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি একটু মাঝারি সাইজ করেই তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় করেও তৈরি করতে পারেন। আসলে এক কথা এটা মোগলাই পরোটার মতোই বানিয়েছি বলতে গেলে। এরপর গরম তেলে দিয়ে এক পাশে ভেজে নিলাম, তো এরপর আরেক পাশে ভেজে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এগুলো ভাজতেও সময়টা একেবারে কম লাগে। যখন দেখব ওপরের লেয়ারটা এরকম মুচমুচে হয়েছে আর খুব সুন্দর একটা বাদামি রং হয়েছে, তখন তুলে নেব। তো সেমভাবেই সবগুলো ভেজে নিয়েছি। আর সকাল বা বিকেলের জন্য যদি এরকম একটা নাস্তা থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে আর তৈরি করা কিন্তু খুব সহজ। যে কোনো সস বা চাটনি বা সালাদের সাথে খুব ভালো যাবে। আমার পরিবারের সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছে। আপনারাও যদি একটু প্রশংসা পেতে চান তাহলে অবশ্যই এটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। আশা করছি প্রশংসা করবে। তো বরাবরের মতোই আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।